আসসালামু আলাইকুম। তো আজকের ভিডিওতে দেখাবো আপনাদের যদি ফেসবুকে টু ফ্যাক্টর অন করার পরে সিমটি হারিয়ে যায় বা আপনি গুগল অথেন্টিকেশন দিয়ে অন করছিলেন, এখন ওই অ্যাপসটা আপনার মোবাইলে নাই বা মোবাইলটা রিসেট হয়ে গেছে, কিন্তু আপনাদের কাছে ফেসবুকের পাসওয়ার্ড আছে বা যে কোনো একটা নাম্বার আছে, কিন্তু টু ফ্যাক্টর কোডের জন্য লগ ইন করতে পারতেছেন না। তো এইরকম সমস্যা থাকলে অবশ্যই স্ক্রিনের বাম সাইডে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন, আপনাদের কাজগুলো করে দেওয়া হবে। তো আপনাদেরকে আমি দেখালাম যে এইটা ওই একই সমস্যা। তো এখানে বলতেছে টেক ভিডিও সেলফি, তো এইটা দিবেন না, কারণ এটা দেওয়া মানে এখন আর কাজ হয় না। যার মানে আপনার যদি অরিজিনাল ফটো আপলোড থাকে ফেসবুকে আর আপনি অরিজিনাল পার্সন হন, তারপরও এগুলা কাজ করে না। তো এখানে কনফার্ম your identity মানে আপনার আইডি কার্ড দেওয়া লাগবে। তো এখানে বলতেছে যে ইমেল অ্যাড্রেস, আর আপনার কাছে যদি আইডি কার্ডটা না থাকে, মানে আপনার ফেসবুকের নাম এবং জন্ম তারিখের সাথে আইডি কার্ড না থাকে, মিল না থাকে, তাহলে আপনি ভুল কার্ড সাবমিট দিবেন না, এতে আপনার অ্যাকাউন্টটা মানে আরও গ্লিচে পড়ে যায়, তখন সঠিকটা দিলেও কাজ করে না। তো এখানে নতুন একটা জিমেল দিয়ে দিবেন, যেটাতে ফেসবুক, ইনস্টাগ্রাম বা মেটা অ্যাকাউন্ট খোলা নেই। তারপর জিমেল একটা কোড চলে যাবে, তো ওই কোডটা জিমেল থেকে আইনা এখানে বসাই দেবেন। আর আপনাদেরকে বলি যে কিপ your account সেভের যে বিষয়টা, এটা হলো যে যেই মোবাইলে অ্যাকাউন্টে এতদিন লগ ইন ছিল ওই মোবাইল দেয়া অনেকের অ্যাকাউন্টটা ঠিক হইতেছে। তাই আপনারা চেষ্টা করতে পারেন যে ফেসবুক অ্যাপসটা যেন না ডিলিট করা হয়, আর যেই মোবাইলে বেশি দিন লগ ইন ছিল ওই মোবাইল দিয়ে চেষ্টা করবেন। তো এখানে স্টার্ট সেলফি, তো স্টার্ট সেলফিতে যাই আপনারা এখানে চাইলে স্টার্ট সেলফির বদলে ডেস্কটপ সাইট অন করে কার্ডও সাবমিট দিতে পারেন। তো আর জানেনই তো যে স্টার্ট সেলফি মানে ভিডিও সেলফিটা কাজ করে না। তো এখানে স্টার্ট সেলফিতে চাপ দিবেন, তারপর আপনাদেরকে ওই ভিডিও সেলফি দিতে বলবে, দুই তিনটা বেশি না, দুই তিনটা স্টেপ দিবে যে আপনার মাথাটা এইদিকে ওইদিকে উপরে নিচে ঘোরাইতে বলবে। তো এইগুলো দিলে আপনি সাবমিটটা দিয়ে দিবেন। এইটার পরে কি হবে, এইটার পরে আটচল্লিশ ঘন্টার জন্য একটা রিভিউ নিবে। রিভিউর পর তারা মানে আপনার ফেসটা কনফার্ম করবে যে আপনি আসল পার্সন বা মানে এই অ্যাকাউন্টের মালিক কিনা। তো তারপর যদি তারা বুঝে যে তাদের সাথে একশো পার্সেন্টই মিলে, তাইলে আপনার অ্যাকাউন্টটা ব্যাক করে দেবে। তবে এই ক্ষেত্রে যে আপনার অরিজিনাল ফটো আপলোড করা আছে কিন্তু আপনি এখানে ভিডিও সেলফি দিলেন, এগুলা কাজ করে না, এখন অনেকটাই কাজ করে না। এটা দুই হাজার চব্বিশে কাজ করতো। তো এখন যদি আপনার কার্ডটা কাজ করে তাহলে আপনার জিমেলে নতুন দুটা মেল চলে আসবে। তো এই মেলটা নিয়ে আপনি কি করবেন, তো এখানে যে কোনো একটা ব্রাউজারে চলে যাবেন, যেই ব্রাউজারটা মানে সম্পূর্ণ ফ্রেশ। আর আমাদের কাছে এখন বর্তমানে অ্যাভেলেবেল আছে, এটা হলো যে আপনারা যারা ওই Facebook pay on set up করতে যেয়ে ভুল করে ফেলছেন, তো এইরকম হইলে কোনো চিন্তা নেই, বর্তমানে এইগুলো ঠিক করার মতো সিস্টেম আছে। তাই আপনারা অতি বিলম্বে মানে এখন স্ক্রিনের বাম সাইডে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করুন যে আপনি ইন্ডিভিজুয়াল দেওয়া আছে কিন্তু আপনি দিয়ে ফেলছেন ভুলে বিজনেস টাইপ, পার্টনারশিপ বা অন্য অন্য অপশন যেগুলো আছে, তো এইগুলা করলে কিন্তু আপনি ফেসবুক থেকে এক টাকাও ইনকাম করতে পারবেন না। তাই আপনি এখনই দেরি না করে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করুন, আপনার ওই ইন্ডিভিজুয়াল করে দেওয়া হবে। তো এখানে নতুন ব্রাউজারে ঢুকবেন, ব্রাউজারে ঢুকে প্রথম ব্রাউজারটা একটু ক্লিয়ার করে নেবেন। এখানে আমি দেখতে পারলেন যে আমার যে ব্রাউজারটা ছিল আগে, এইটা আমি একটু ক্লিয়ার করে নিছি, মানে ক্লিয়ার ডাটা করে নতুন করে ঢুকতেছি যাতে কোনো ফেসবুক অ্যাকাউন্ট লগ ইন না থাকে। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমি প্রথমে এখানে সার্চ দেবো M dot Facebook dot com. আচ্ছা, এখানে লিঙ্কটা আজকে প্রথমে দিয়ে দিচ্ছি কারণ এটা তো নতুন ব্রাউজার। তো এখানে যখন লিঙ্কটা দিয়ে দিবেন আপনাদের সামনে এইরকম অপশন আসবে যে সেভ টু continue, মানে সেভ ব্রাউজার। আপনি হ্যাঁ আমি এই ব্রাউজার সেভ করবো, তো continue চাপ দিয়ে দিবেন। তারপরে আপনাদের সামনে এরকম অপশন আসবে যে আপনি কি এই নাম্বার টু ফ্যাক্টর রাখবেন কিনা, আপনার কাছে তো নাম্বার নাই, আপনি দিবেন নো। তো তারপরে যখন নোতে চাপ দিবেন তারপরে এরকম আসবে যে টু ফ্যাক্টর অথেন্টিকেশন অফ করুন, মানে আপনি টু ফ্যাক্টরটা বন্ধ করতে চাচ্ছেন, আপনি টু ফ্যাক্টর বন্ধ করবেন, তারপরে ওকেতে চাপ দিবেন। তবে এটা কিন্তু রিস্ক, keep your account সেভে পড়ে যায়। তো তারপরে আপনি ওকেতে চাপ দিলে দেখবেন যে আপনার অ্যাকাউন্টে ঢুকাই দিছে। তো এই হইলো ফুল সিস্টেম। তো আপনাদের যাদের এরকম সমস্যা আছে, আপনাদের কাছে যদি অরিজিনাল কার্ড বা মানে ফেস যদি আইডির সাথে সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট মিল না থাকে, আর মিল থাকলেও এখন বর্তমানে লাভ হয় না, আপনারা স্ক্রিনের বাম সাইডে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন, আপনাদের কাজগুলো করে দেওয়া হবে। তো এইটাই হলো ওই অ্যাকাউন্ট। এটা ওই অ্যাকাউন্ট বলতে এইটা প্রথম পার্টটা ভিডিও করা হয় নাই, তবে দ্বিতীয় পার্টটা ভিডিও করা হয়েছে, তাই প্রথম পার্টটা অন্য একটা অ্যাকাউন্ট দেখানো হয়েছে। তবে সমস্যা এই একই, মানে এই যে সমস্যাগুলো আছে টু ফ্যাক্টর, এইগুলো সবগুলাই সেম। তো এই ছিল ভিডিও, এতক্ষণ ধৈর্য ধরে ভিডিও দেখার জন্য ধন্যবাদ।